উৎসবের অঙ্গনে আজ।
বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বৃহস্পতিবারে আমি কিভাবে পুজো দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হাই হ্যালো সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। আমি চললাম ব্যায়ামে। তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে আর ননাই হচ্ছে ক্যামেরাটা ধরেছে। আর ননাইকে একবার দেখাই।
হাই সবাইকে, গুড মর্নিং।
কি করছো এখন?
পড়তে বসছে পো।
পড়ছো তো? পড়বে মন দিয়ে, ঠিক আছে? আমি ব্যায়াম করে এসে দেখবো কি কি পড়ছো, আমি কিন্তু ধরবো, ঠিক আছে?
হ্যাঁ।
চলো আমি যাই ব্যায়ামে, আর এসে দেখা হচ্ছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। এদিকে দেখো, এর অবস্থা দেখো। মাম্মা এই দেখ, এদিকে তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ লিও, এই যে যে লিও, লিও এইদিকে তাকা, এইদিকে, এই দেখ, এই যে, এইদিকে, এই যে, এই লিও, এই যে, এই যে, এই যে, জানে, দেখো তাকাবে না, আর তাকাবে না। বলে লিও, এই দেখো, এই দেখো লিও, বলে লিও গুড মর্নিং, বলো, বলো গুড মর্নিং। বুঝে গেছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ গো, তোমার দাদা ভাই যখন জিমে গেল তখনই উঠেছি, দিয়ে শুয়ে আছি। ভাবছি লাইভ দুটো করে নেবো, ফেসবুক ইউটিউব দুটো। রাত্রেবেলার আশায় ফেলে রাখলে হয় না। তো চলো, আমি তো বেশিক্ষণ করি না, তিরিশ মিনিটের বেশি আমি করি না, ভাবছি দেখি।
বোধ করি এই কথা হইতেছিল বেনি।
সকালবেলায় চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, তো ঠাকুর ঘরের জায়গাটা যতক্ষণ না আমি চেঞ্জ করতে পারছি না শান্তি পাচ্ছি না। এইখানটার এতটুকু জায়গার মধ্যে পুজো দেওয়াও সমস্যা, আর ওই উপরটাতে অনেক জিনিসপত্র রাখা। কবে যে আমি ঠাকুর ঘর জায়গায় নিয়ে যেতে পারবো জানি না। ইচ্ছা আছে তোমার জন্মাষ্টমীর সময়টাতে নিয়ে যাওয়ার, দেখা যাক কবে পারি।
জানি না সবাই ফুল তুলে নিচ্ছে না গাছে কম ফুল ফুটছে, বুঝতে পারছি না গো। এত কম ফুল ফোটে না, একটা দুটো তো দেখাচ্ছে, জানি না। আর তুলে নিলে নিক, মায়ের পায়েই তো দেবে, ডাল ভেঙে না তুললেই হয়েছে। চলো এই ঘরের বিছনা মিশনা তুলে বাসি ঘর ঝাড় দিয়ে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এক নাতা মুছে নেব, নিয়ে বৃহস্পতিবারে পুজোটা গিয়ে আগে দিয়ে আসি। এদিকে ভাতও বসে গেছে, ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আবার কন্টেনের ব্যাপার আছে, কারণ ছেলের কাল থেকে এক্সাম, ছেলেকে আর ডিস্টার্ব করতে পারবো না। করে রেখেছি কতগুলো, আরও কটা করে রাখবো। চলো এই ঘরটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। ওয়াশিং মেশিন এখনো সার্ফ দিইনি, সবে জামা কাপড় দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, এবার সার্ফ দেবো। গ্যাস টেবিল মুছে সব গুছিয়ে রেখে দিয়েছি এদিকে। আর এদিকে ভাত প্রায় এক ফুট দিয়েছিলাম, এক ফুট হয়ে আবার চালিয়েছি। আর এখানে কিটি সোনার যে খাবারটাও খায় সেটা আনেনি, একটু অন্যটা নিয়ে এসছে বড়দেরটা। আর বড়দেরটা ও নিজে খায় না তো, ওটা কেমন যেন মানে গলতে চায় না, তো ওর জন্য ফুটিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে ওর রয়্যাল ক্যানিনটা। আর এদিকে ডিম সিদ্ধও হয়ে গেছে। তো চলো রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এবার সামনের ঘরটা গোছাবো, বারান্দাটা গোছাবো, গুছিয়ে স্নান করে পুজো দিতে যাব। চলে এসেছি এই ঘরে, এই ঘর গুছাতে এসেছি। আর এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে। কই গো, কি নিয়ে এসেছো?
অনেক সবজি, বৃহস্পতিবার।
হুম।
লেগ মেরেছি আর শরীর চলছে।
এই যে এটা নিয়েছিলাম, কি বলতো, এটা দেয়াল সাজানো সেই হয় না, ওগুলো নিয়েছিলাম। এবার ছেলের বুদ্ধিতে না এই দিকটা খেয়াল করিনি যে এটা পিছনে পড়বে আর এদিকটা সামনে। এখন তোমাদের দাদা ভাই বললো, ক্যান্সেল করে দিয়েছি, এখন আর কিছু করা যাবে না, বুঝেছি? এটা এখন নিতে আসবে, এটা ক্যান্সেল করেছি কালকে রাতে, দেখাচ্ছে যে আজকে ড্রপ করবে, কিন্তু এখন মনে হচ্ছে না,
আমি তো সেদিনকেই ছেলেকে বললাম।
আবার অর্ডার করে দিচ্ছি।
কি পাঁচশো গোবিন্দভোগ চাল, ছোট একটা ঘিয়ের প্যাকেট পঞ্চাশ টাকা যতগুলো।
কি কি বললাম বলতো? ঘিয়ের প্যাকেট না, একটা ছোট্ট ঘিয়ের কৌটো, পাঁচশো গোবিন্দভোগ চাল, আর হচ্ছে হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার যতগুলো ম্যাগি হয় নিয়ে আসবি।
আরে হ্যাঁ যাই হোক, আর যতগুলো ম্যাগি পঞ্চাশ টাকার মধ্যে হবে, আর একটা আমি বাটার নিয়ে আসবো দশ টাকা বাটার।
আর এ করিস না, বাটার মাটার খাস না,
না বাটার কাশি স্যার
ওই বাটারের মতো চেহারা হয়ে যাচ্ছে।
তো
তাড়াতাড়ি আসবি, ভুল যেন না হয় একটা কিছু, ঠিক আছে?
আড়াইশো গোবিন্দভোগ চাল, পাঁচশো গোবিন্দভোগ চাল।
হ্যাঁ
বললে তুমি, আমি বললাম আড়াইশো, তুমি বললে হ্যাঁ।
আমি তো বলে দিয়েছি পাঁচশো, আবার তুই না অতটা শুনিনি ভালো করে।
না তুমি তো বললে হ্যাঁ, মানে আড়াইশো নিয়ে আসি।
ঠিক আছে যা তাড়াতাড়ি যা।
গেটটা খুলে দাও
না না আমি এখন এগুলো গুছাচ্ছি, তুই ভুলে যা।
তাহলে, আমি গেট
চলো বারান্দাও আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই পার্সেলটা রেডি করে রেখেছি, একটু পরে এসে হয়তো নিয়ে যাবে। আর এদিকে এই ঘরও আমার মোটামুটি সব গুছানো হয়ে গেছে, বুঝেছো? এইবার ঘরটাকে ঝাড় দিয়ে দেখো আমাদের সানগুলো কি বাজে লাগছে না দেখতে। এই রং করার পর থেকে না এই যে জিনিসটা একদম মানে চোখে লাগছে খুব। দেখা যাক কত কি করতে পারি। তো চলো ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিই, তারপরে ঠাকুর যাব ঠাকুর ঘরে স্নান করে।
ঘরটা মুছছি, মেঝেটা এতটাই বাজে হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগছে। কিছু তো করার নেই, এইভাবেই এখন চলতে হবে।
ঘর পাড়িয়ে পাড়িয়ে আয়, মুছলাম এইমাত্র।
কই দাও, কই দাও
সব পেয়েছিস?
একটু
হ্যাঁ
একটুখানি
পাসনি?
না
ওই তো পেয়েছিস। মিথ্যে কথা বলিস কেন রে? হ্যাঁ
এরকম লম্বা করে এরকম ছিঁড়ে ব্যাস হয়ে গেল।
হ্যাঁ লম্বা করো। হ্যাঁ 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 ঠোঁটটা দেখি কতটা আছে,
ছোট্ট আমার
তোর তো পড়েনি,
তারপরে বেশি থাকলে আবার দিলে ভালো লাগবে না।
হয়েছিল
একটু দেখাও আমাকে ঠোঁটটা,
হ্যাঁ পাঁচটা না পাঁচটার মতো ম্যাগি হয়েছে।
ওই ঘরেও থোর রয়েছে
তাহলে তোরা ম্যাগি করতে
নষ্ট হয়নি মনে হচ্ছে।
না।
তুমি এটাতে ম্যাগি করতে পারবো যাবে না তো বাটিটা বড় বড়।
এত বড়? ওই তো ওইটা নেলো, ওই যে উপরে।
এইটা এটা ছোট হবে,
হ্যাঁ হ্যাঁ ওইটাতেই হবে,
একটু ঝোল ঝোল করবে, এখানে ঝোল কি চাল।
ওইটাতেই হবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ হচ্ছে আমি এদিকে রেডি হয়ে যাই, পুজো টুজো দিয়ে ঠিয়ে আসি, তাহলে ঝপাঝপ রান্নাটা করতে পারবো।
আর আমি ঝপাঝপ ম্যাগিটা দারুণ ভাবে করবো, ঝপাঝপ ম্যাগিটা একদম সুন্দরভাবে করবো।
হুম ম্যাগিগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দে, ওই প্যাকেটের মধ্যে তো ম্যাগি ছিল।
দু পিস ম্যাগি বেঁচে রয়েছে
কটা করছিস তুই?
তিনটে।
দুটো করলেই তো হয়ে যায়, তিনটে লাগে? বেশি কায়দা। চলো পাখা চলছে, আওয়াজ হবে, যাই হোক আমি স্নানটা করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই আজকে কি কি নিয়ে এসেছে দেখো। তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে বলবে, তাহলে আমি ঠিক আছে, তোমরা তোমাদের তোমরাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, এটা আমি অবশ্যই তোমাদের কমেন্ট চাই।
সরু সরু
এই যেখানে মাছ দেখতে পাচ্ছ, দাঁড়াও একবারে গুনেই দেখাবো। দুটো দুটো চারটে ছটা আটটা দশটা, তিনজন মানুষ, ঠিক আছে, দশটা মাছ। এই মাছটা কি ঠিক নিয়ে এসছে আমাদের দুবেলার জন্য? তোমরা কমেন্ট করো। চিংড়ি মাছ নিয়ে এসছে, পুঁই শাক আনতে বলেছিলাম, পুঁই শাক কিছুটা ছিল আর কুমড়োও ছিল ঘরে, তাই বললাম একটু পুঁই শাক নিয়ে আসবে, তাহলে একটুখানি পুঁই শাকের তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে। আর ডিমটা সকালে টিফিনে তোমাদের দাদা ভাই, বুঝেছো? এই যে ম্যাগি করছে ছেলে, দেখো।
সবজিগুলো যেহেতু এখানে ধুয়ে রেখেছে তাই আমি এখানেই চলে এলাম তোমাদের দেখাতে। দেখো আজকে সবজি নিয়ে এসছে পটল, শসা আর এদিকে বিট, ঠিক আছে? বিট শসা এগুলো আমি আনতে বলেছিলাম, আর এদিকে টমেটো। আর সবজির যা দাম, তোমাদের দাদাভাই বললো, আমি তো বাজারে যাই না, বলছে যে আকাশ ছোঁয়া দাম, তো খেতে তো হবেই বলো। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার। চলো ঝটপট করে বাসনটা মেজে নিই। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট, এবার চলে এলাম স্নান করব। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই ঘি ডিম সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, আর এদিকে ছেলে খাচ্ছে, ডায়েট করছে।
ডায়েট করছি।
ওই ম্যাগিটা শুধু ঝোল দিয়ে ম্যাগি খায়, ও ঝোল ম্যাগি না, ওইটার মধ্যে পেঁয়াজ, তারপরে ডিম,
পেঁয়াজ পেঁয়াজ ডিম বাটার,
বাটারও দিয়েছিস?
পুরো বাটারটা দশ টাকা।
তাহলে সর্ষে তেল দিয়ে কি ডিমটা ভাজলি?
হ্যাঁ
ভগবান, এ তো ক্ষতির ক্ষতির
তারপরে হচ্ছে সস, তারপরে হচ্ছে সস, তারপরে হচ্ছে সয়া সস।
ইমা, এ তো ক্ষতির খাবার খেলি তুই। সর্ষে তেল দিলি কেন?
ডিম ভাজলাম।
বাটার যখন করলি তো সাদা তেল দিতি।
বাটার কেন করবো না, ডিমটা শুধু ভাজলাম, রেখে দিলাম।
বাটার তো দিয়েছিস, বাটার দিয়েছিস, ওই তো তেল দিয়ে তো ভাজলি। জানি না বাবা, যা পারিস কর।
পাপা, এরকম করলে বেশি দিন খেতে পারবি না কিন্তু। আবার লাগাতে বলেছে।
চলো বন্ধুরা, এবার পুজো দিতে বসবো।
বলো পরে বলবো।
স্নান টান করে নিয়েছি।
কখন জানি না।
এদিকে দেখো পুঁই শাকের তরকারি বসিয়ে দিয়েছি পুজো দিয়ে এসে। বারোটা এগারোটা ছাপ্পান্ন বাজে, বুঝেছো? হয়ে যাবে রান্না, কিন্তু কন্টেন্ট বানানোর টাইমটা হবে নাকি জানি না, কারণ তোমার দাদাভাইয়ের তো আবার ডিউটি রয়েছে। দেখা যাক, এক দুটো বানাতে পারলেও হবে। দুটো তো ছেড়েই দিয়েছি, আর তিনটে। ঘুম থেকে উঠে এখনো পর্যন্ত জলটাও পর্যন্ত মুখে দিইনি, এইটাই আমার খারাপ জানো তো। খাচ্ছি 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 করি, কিন্তু খাওয়া আর হয় না, খাওয়া আর হয় না। এখন আর খেলে বলো তো দুপুরের খাবার আর ইচ্ছা করবে? একবারেই খাবো তোমাদের দাদা ভাইদের সাথে মাছের ঝোলটা করে, আর এখন আর কি খাবো। তাও তোমাদের দাদা ভাই সেই কি বলে ওটসের বিস্কুট এনে রেখেছে, বলেছে সকালবেলায় ওই একটা খেয়ে নেবে। কিন্তু ওটসের বিস্কুটটা বিশ্বাস করো এত মিষ্টি, আমার আর খেতে ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে।
ছেলে গেল ছেলে সাইকেলটা ঠিক করতে। সাইকেলটা কেনার পর থেকে এত সমস্যা, একটার পর একটা ঠিক করতেই থাকতে হয়। নর্মাল হারকুলিস এই সমস্ত হন্ডা যে সাইকেলগুলো ওইগুলোই ভালো। এখন বুঝতে পারছি যে তখন বায়না করতাম লেডিবার্ড লেডিবার্ড কেন বাবা কিনে দেয়নি, জানো তো। ওই সাইকেল একদম ভালো না, কতবার ঠিক করতে হচ্ছে, কিন্তু সেই একই প্রবলেম, কিছু না কিছু লেগেই আছে। গেল, কারণ কালকে তো এক্সাম রয়েছে। ও বলছিল কালকে ঠিক করে একবারে পরীক্ষা দিতে যাবো। আমি বলছি কাল ওই রিস্ক নেওয়া যাবে না। ভোরবেলা ছেলেটা উঠেছে, ছেলেটাকেও একটু ঘুমাতে দিতে হবে দুপুরবেলাতে, না হলে শরীর খারাপ হয়ে যাবে। রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত পড়েছে, তারপরে আবার ভোরবেলাতে তোমাদের দাদাভাই ডেকে দিয়েছিল। চলো পুঁই শাক মোটামুটি হয়ে গেছে, একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে পুঁই শাক ভালো লাগে না। তারপরে নামাবো, এইটা দিয়েই খাবো আমি, এই মাছ ফাছ আর ভালো লাগছে না। ছেলে বলেছে তোমাদের দাদাভাইকে যে মাছটা সে তুমি লাল লাল করে ঝাল করেছিলে না, ওরকম করবে। ছেলের খালি মানে যেটা ক্ষতিগ্রস্ত খাবার সেটাই পছন্দ। নাও, হয়ে গেছে আমার সকালের টিফিন। চলো আবার পরে আসছি। পুঁই শাকটাতে একটুখানি মিষ্টি দিয়ে নামাই, মাছটা বসাই। সবজি কাটা হয়নি মাছের, মাছের সবজিটা কাটি। এই যে আমার হেংলু বাবা চলে এসছে টমেটো খাওয়ার জন্য। হলো সাইকেলটা?
হ্যাঁ, ওটা বলছে ওটা রাবার টাবার না দিয়ে হোল্ডিং করে নি, বলছে আবার কিছুদিন পরে এটা চলে যাবে।
হ্যাঁ, বাবাকে বলবি উঠলে, বাবা তো বলে সাড়ে বারোটার সময় ডাকতে, হ্যাঁ মনে করবি তো, ভিডিও ছাড়বে। দেখো সাইকেল ঠিক করতে গেছে, সেখানে গিয়ে আবার আমুল কুল নিয়ে এসেছে। ঠান্ডা লেগে যাবে, পরীক্ষা কালকে থেকে,
অত ঠান্ডা নেই।
কি দরকার বাবা। মামা ননাইকে বল আমার বাটিতে একটু দে, বল আমাকে একটু বাটিতে দে। এই তো দাদা ভাই দিচ্ছে। এলে বাবা রে, ওইদিকে যা ওইদিকে। এলে বাবা দেখো এইসব জিনিস একা একা খেতে পারে আমার কিটি সোনা। চাকচুক করে খাচ্ছে দেখি। ভুলেই গেছিলাম যে একটা ডিম সিদ্ধ আমার জন্য দিয়েছি। তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠে আমাকে বলছে তুমি ডিম সিদ্ধটা খাওনি কেন? কুসুম তো খাবো না, শুধু ডিমটা খাবো, সাদা হোয়াইট এগ হোয়াইটটা। আর ওদিকে ছেলে ফোনে প্ল্যানিং চলছে রাখির, দিদিদের সাথে সব একসাথে গ্রুপিংয়ে প্ল্যানিং চলছে কি করবে, সুইমিংয়ে যাবে না সিনেমায় যাবে।
কেউ বলছে সিনেমার পয়সা আমি দিয়ে দেবো, আমি টিট দেবো, কেউ বলছে খাওয়ার টিট আমি দেবো, আর একজন বলছে আমিও খাওয়ার টিট দেবো। আমি তোদের যখন এত পয়সা হয়ে গেছে আমাকে টিট দে। চলো বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি। ওরা এখন লিকির বিকির লিকির বিকির করছে, আর লিকির বিকির করাটা আমার হবে না, কারণ আমি সকালবেলাতে খাইনি, তাই আমি খেতে বসে পড়েছি। দেখো একটা মাছ নিয়েছি আর পুঁই শাকটা একটু বেশি করে নিয়েছি, কারণ ওই ঝাল ঝোল কিছুই খাবো না আমি, তার জন্য সবজিটা বেশি করে নিয়েছি। ভাতটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কমাতে হবে, একবারে তো পারবো না, আস্তে আস্তে চেষ্টা করছি। সবার ভাত বেড়ে রেখেছি, যখন আসবে তখন খাবে। চলো ওরা আসুক, তারপরে আবার কথা বলবো। কিরে কি খাচ্ছিস এত বড়?
মাছের ডিম।
বাপরে বাপ, মাছের মাছ কোথায়, শুধু ডিমই ভরা নাকি?
এই যে এখান থেকে পুরো এতটা ভর্তি ডিম ছিল,
বর্ষাকালে মাছের পেটে ডিমই ভর্তি থাকে।
সব মাছের পেটেই ডিম।
ভাল লাগছে? তুই তো খাসনি।
প্রত্যেকদিন প্রত্যেকদিন তাহলে এই মাছই খাবো এবার।
সত্যি?
আমারও মাছের পেটে ডিম ভর্তি।
কালকে এক কেজি নিয়ে আসবে এই মাছ। ও বলেছে, হ্যাঁ ও বলেছে ডিম থাকলে এরকম মাছ প্রতিদিন খাবে।
এক কেজি তাই
বাবারে
ওই দেখো,
বাবারে।
আমারটা দেখো, তোমার দি বেশ বেশ।
একটা শর্ট ভিডিও নিয়ে নাও, এটাই।
ভূমি
ভূমি দিদি এই দেখি, ভূমি দিদি, ভূমি দিদি, এই দেখ। ও বুঝে গেছে, ওর জন্য আর কোনো তাকাচ্ছে না, নাহলে ভূমি দিদি।
ওই দা ভূমি এসছে। শুভ বিকাল বন্ধুরা, দেখো পার্সেলটা এসছে এই মাত্র তো দেখলে। তো আজকে জানো তো জুম্বা ক্লাস ছিল, বাট স্যার আসবে না বলেছিল, স্যারের বাড়ি শিফটিং করছে, অন্য জায়গায় চেঞ্জ করছে, তো সেই কারণের জন্য আমরা মেয়েরা মেয়েরাই বলেছিলাম আসবো। তো সিনিয়র যে মেয়েটা আছে ওর কোনো কাজ পড়ে গেছে, ওর জন্য বললো যে আজকে করতে পারবো না, তাই হলো না। দিয়ে এবার এ দেখো আমি এটা অর্ডার করেছিলাম, কি এসছে এটা দেখায় তারপরে বলছি, তার জন্য ক্লাস হয়নি। এই দেখো কেমন বলো তো, এটা আমি এই সুইচ বোর্ডের এইগুলোতে দেব, কেমন হয়েছে বলবে। হ্যাঁ তো ছেলে পড়তে চলে গেছে, আর ছেলেদের কালকে থেকে এক্সাম ছিল, তো কেউ একজন ডেথ হয়ে গেছে, সেই কারণের জন্য কালকের এক্সামটা হবে না, দু তারিখ থেকে হবে। তাই ছেলে বললো মা তাহলে পড়াটা ফালতু শুধু শুধু কামাই করে লাভ নেই, চলে যায় যা। দিয়ে এবার চলো আমি দেখি কি করি এখন, পরে আবার আসছি।
তোমাদের দাদাভাই আসা পর্যন্ত অপেক্ষা আর করলাম না, নিজে থেকেই লাগিয়ে নিলাম। জানি না ঠিকঠাকভাবে লাগাতে পারবো কি না স্টিকারগুলো, তবে একটু ভয় ভয় লাগছিল যদি একটু উনিশ বিশ হয়ে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে। তবুও ট্রাই করে দেখলাম, দেখলাম যে না, ট্রাইটা বিফলে যায়নি, সাকসেসই হয়েছি। তারপরে তোমাদের দাদাভাইকে ফটো তুলে পাঠিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে, দেখালাম যে ঠিকঠাক লাগছে কি না। তোমার দাদাভাই বললো হ্যাঁ খুব সুন্দর লাগছে। ব্যাস, হেড অফ the department বলে দিয়েছে সুন্দর, তো আমার মনে হয় সুন্দরই লাগছে। যেহেতু ঘরে পাঁচটা পয়েন্ট, তার মধ্যে তিনটে পয়েন্টের স্টিকার এসেছে, তাই তিনটে পয়েন্টে লাগিয়ে দিলাম। এই একটা লাগিয়েছি, এই একটা লাগিয়েছি, আর এই একটা লাগিয়েছি। কেমন লাগছে এবার তোমরা কমেন্ট করে বলো। এটা দেখলে তো তোমরা আমাকে পাগল বলবেই, আমি জানি। দেখো রাত্রির দশটা বাজে, তোমাদের দাদাভাই এখনও ডিউটি থেকে ফেরেনি, কি করে ফিরবে জানি না, ভিজে যাবে হয়তো। আমার এই বৃষ্টি দেখে মনে হলো ইনস্টাগ্রামের জন্য একটা রিলস বানাই, যেটা নতুন সিনেমা সবাই বানাচ্ছে।
তুই বৃষ্টি হতে পারতিস, মনে করলেই টিপ টিপ করে ঝরে পড়তিস। বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভীষণ এনজয় করলাম, অনেক অনেক আনন্দ হলো। তার মাঝখানে এই যে এই ব্যক্তিটা এসে খেচাখেচি খেচাখেচি করছিল, তার জন্য উঠে যেতে হলো। মাঝে মাঝে একটু দরকার আছে এরকম একটা এনজয়, বুঝেছো? আমার ছেলে বলছে কি, মা আমি একটু ভিজবো? আমি বলছি না, এক্সাম হবে তারপরে আবার ভিজবো। দেখেছো বাইরে কিরকম বিদ্যুৎ চমকাচ্ছে? চলো পরে আবার আসছি, কারেন্ট চলে গেছে, ইনভার্টারে চলছে।
সরি বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই সবাইকে জানাই good night, thank you for watching.